যে আপনি আসলে কোন স্বপ্নে এই মেশিনটা নিচ্ছেন?
আমার স্বপ্ন হলো যে আমি আজকে দুই হাজার দুই সালে কালকে কি খাবো সেটা আমার ছিল না। আল্লাহ আমাকে ধীরে ধীরে অনেক দূর আগায় নিয়ে যাচ্ছে। আমার স্বপ্ন আমার দিয়ে যেন দুই চারশো ফ্যামিলি যেন চালাতে পারি, এই স্বপ্ন আমার।
সুবহানাল্লাহ। কয়টা দিয়ে শুরু করছিলেন?
আমার যদি শুরুটা বলি তাহলে চারশো সত্তর টাকা দেয়। ময়মনসিংহ ব্রিজ হয়ে যাচ্ছে ছেলে, মানে ঈশ্বরগঞ্জ বাজারের এক কিলোমিটার আগে বাম পাশে আমার বাড়ি, রোডের খুব কাছে।
আপনার বাসা?
আমার বাসা হলো দিনাজপুর ডিস্ট্রিক্ট।
মানুষকে শুধু ব্যবসায় না, মানে হেল্প করতে হবে।
মানুষের যে প্রশান্তি, শান্তি মানুষকে হেল্প করার মধ্যে, এবং এটা যদি কেউ করে তাহলে তার বিজনেস বড় হয়।
হেল্প করা।
তো দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ আমাদের সোর্স অব এগ্রো যে উদ্দেশ্যে কাজ করছে ঠিক সেই উদ্দেশ্যটা আল্লাহর রহমতে অনেকাংশে আমরা আস্তে আস্তে সফল হচ্ছি। কিছু মানুষ উদ্যোগ গ্রহণ করছে। আপনার যে ঠিকানা, অ্যাকুরেট যে ঠিকানা সেটা দিবেন। আপনি আসেন ময়মনসিংহ থেকে না?
ময়মনসিংহ জেলা, ঈশ্বরগঞ্জ উপজেলা,
ঈশ্বরগঞ্জ উপজেলা তো বুঝলাম, তার মানে পৌরসভার কোন জায়গায় যাতে মানুষ যেতে পারে?
পৌরসভার ভিতরে আমার বাড়ি, ছয় নং ওয়ার্ড, ছয় নং ওয়ার্ড বা শিমরাইল গ্রাম, গ্রামের নাম শিমরাইল। ময়মনসিংহ ব্রিজ হয়ে যাচ্ছে ছেলে, মানে ঈশ্বরগঞ্জ বাজারের এক কিলোমিটার আগে বাম পাশে আমার বাড়ি, রোডের খুব কাছে।
আপনার বাসা?
আমার বাসা হলো দিনাজপুর ডিস্ট্রিক্ট,
দিনাজপুরের কোন জায়গা?
দিনাজপুর সদর থানা, গোপালগঞ্জ বাজার,
গোপালগঞ্জ বাজার।
গোপালগঞ্জ বাজার।
গোপালগঞ্জ বাজারে যায় আপনার কি নাম বলে আপনাদের, আপনার কি নাম বলে চিনবে
আমার আমার নাম হচ্ছে মনিরুদ্দিন, আর আমি ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করি, বললে মোটামুটি এদিকে চিনবে।
আপনি?
আর আমাকে মোহাম্মদ সাদিকুর নামে চিনবে, জসিম চাউলঘর।
এই যে দুইজন আসছেন, ওনারা পেশাগতভাবে আপনি কি করতেন?
আমি ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করি।
ভার্মি। আপনি
আমি এখন বর্তমানে ব্যবসা করি, আগে ট্রাক ড্রাইভার ছিলাম, এখন আমি ব্যবসা ব্যবসার সঙ্গে আছি।
তো এই ট্রাক ড্রাইভার থেকে ব্যবসায় আসলেন কিভাবে?
বিভিন্ন বহুত ইতিহাস আছে, বহুতক্ষণ লাগবে সময়, মানে এক দুপুর চলে যাবে, নাহলে সারাদিন চলে যাবে।
আচ্ছা, তো আপনার দেখতেছি হাতে অ্যাক্সিডেন্ট,
আমার একটা হাত নাই, তারপর থেকে বন্দোবস্ত কাজ করি।
এটা কিভাবে হয়েছে আপনার?
এটা এক সালে জুন মাসের চব্বিশ তারিখে টঙ্গী বট বাজারে।
আচ্ছা,
তারপর থেকে ছয় মাস অসুস্থ ছিলাম। তারপরে আমি ওই বন্দোবস্ত আমার ট্রাক শ্রমিক ইউনিয়নের থেকে বন্দোবস্ত কাজ করে বিভিন্ন ব্যবসার সঙ্গে আমার পরিচিত হয়ে এই তখন থেকে আমার এই যাত্রা শুরু। দুই হাজার দশ সাল থেকে আমার যাত্রা শুরু।
দুই হাজার দশ থেকে।
আমার হচ্ছে যে এখন বর্তমানে আমার মোটামুটি সব কিছু ভালো, মানে আমি একটা মেন রোডের সাথে এইভাবে একটা জায়গা কিনছি, ওইখানে আমি এই মেশিন বসাবো, আরও তেল মিল বসাবো। আমার আবার পিছনে আবার ওই একটা চাউল বাছাই প্ল্যান করতেছি, ওটা মাসখানেকের ভেতর চালু হয়ে যাবে। হুম, স্বপ্ন তো অনেক দূর আছে, কিন্তু সেই জন্য মালিক যদি আমাকে করায়।
স্বপ্ন এটা একটা মানুষের বৈশিষ্ট্য এবং মানুষের এই মানবিক বৈশিষ্ট্যটা আমি মনে করি যে একটা শক্তি।
হ্যাঁ,
স্বপ্ন একটা শক্তি। আপনি যদি স্বপ্ন না দেখেন আপনি কোথাও যেতে পারবেন না।
কোথাও যেতে পারবো না,
এখন দেখেন আমরা ছোট ক্ষেত্রে এটাকে স্বপ্ন বলি না, বলি লক্ষ্য।
লোক
কিন্তু আপনি যখন দিনাজপুর থেকে ময়মনসিংহ থেকে কয়টা রওনা দিয়েছেন?
আমি বাড়ি থেকে বেরিয়েছি পাঁচটার সময়, ভোর পাঁচটা।
পাঁচটায়। তো পাঁচটায় কিন্তু আপনি স্বপ্ন দেখছেন। আমরা বলতেছি যে স্বপ্ন, কিন্তু মাথার মধ্যে নিয়ে আসছেন যে আমি এই জায়গায় যাব, তারপর তো এখানে আসছেন। তা আপনি যেটা দেখছেন যদি না দেখেন সেখানে যেতে পারবেন না। আপনি যেটা দেখছেন এটা দেওয়ার মালিক এখন আল্লাহ, যেটা বলছেন অবশ্যই, কিন্তু যদি না দেখেন না ভাবেন সেটা কখনো সম্পূর্ণ হবে না।
না যেতে পারবো না, না যেতে পারবো
সম্ভব না।
হবে না।
তো দর্শক মণ্ডলী, আমার সাথে দুইজন উদ্যোক্তা আছেন যারা নতুনভাবে নতুন বিজনেসে আবার ইনভলভ হচ্ছেন। একজন ওনার একটা পরিচয় আছে, সেটা হচ্ছে উনি ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ, না ঈশ্বরগঞ্জে ভার্মি কম্পোস্টের তার প্ল্যান্ট রয়েছে এবং ভার্মি কম্পোস্ট উৎপাদন করে। যদি আপনাদের কারো আপনার কেঁচোর দরকার হয় অথবা ভার্মির দরকার হয়, সরাসরি আপনার কাছে পাওয়া যাবে, পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আর আপনার তো দেখলাম ইতিমধ্যে আপনি চালেরও বিজনেস করছেন, তাই না?
আমার চাউলের বিজনেস করি আমি, ধান চাউলের করি, আবার ওই যে সোটার একটা আছে, আমার ট্রাকের ব্যবসা আছে, পনেরোশো ষোলোটা ট্রাক আছে নিজস্ব।
আচ্ছা
আমার গাড়ি ট্রাকের মধ্যে লেখা আছে জসিম এন্টারপ্রাইজ ব্যানার, ঠিক আছে।
আচ্ছা, তে আচ্ছা, এখন দুইজনের কাছে বলবো যে আপনি তো ভার্মিতে ইয়ে করেন না, শুরুতে ভার্মিটা শুরু করলেন কতদিন হলো, কত বছর আগে?
আল্লাহর রহমতে।
আমি বার্মিটা শুরু করছি আঠারো সালের দিকে।
দুই হাজার আঠারো সালে। কয়টা দিয়ে শুরু করছিলেন?
আমার যদি শুরুটা বলি তাহলে চারশো সত্তর টাকা দেয়
চারশো সত্তর মাত্র।
মাত্র।
এখন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ আমার রিং দেড়শোর মতো আছে, আর
প্রতি মাসে কতটুকু ভার্মি উৎপাদন হচ্ছে?
দুই আড়াই টনের মতো। কিন্তু আমি বেশি কেঁচুরা বিক্রি করি, যার কারণে বার্মিটা কম, আর না হয় আর বেশি হইতো।
দুই আড়াই টন। কেঁচো, তো কেঁচো আপনার কি এটা দেশি কেঁচো না থাইল্যান্ডের?
থাইল্যান্ডের থাইল্যান্ডের রেড টাইগার যেটা বলে, জি অরিজিনাল।
থাইল্যান্ডের অরিজিনাল। তো আপনার কাছে বিশ্বস্তভাবে পাবে। অনেকে তো দেখি কেঁচোর মধ্যে, আমরা কিছুদিন আগে কেঁচো কিনলাম, তো পঁয়তাল্লিশ কেজি কেঁচো নিয়ে আসছে। কেঁচো আনার পর এনে পরিমাপ করে দেখলাম যে ওর মধ্যে গোবর আছে। তো গোবর সয় কি কেঁচো বিক্রি হয় নাকি?
না, ওই যারা গোবর সহ, মানে একটা জিনিস কি, যারা এই যে দাম সস্তা খুঁজতে যায়, তখনই কিন্তু এই ধরাটা খায়। যখন একটু বিশ্বস্ত জায়গা না খুঁজে, মানে দামের সস্তা খুঁজতে গেলে এই ধরাটা খাইব। আর যদি মনে করে যে না দামটা ভালো দিব, আমি জিনিসটা ভালো চাই, ওইরকম একটা লোকের সাথে যোগাযোগ করতে হবে।
সে পঁয়তাল্লিশ কেজি কেঁচো নিয়ে আসার পর ওজন করে দেখি মাত্র সতেরো কেজি।
এই এটা আমারে অনেকেই বলে, মানে
তো এটা আপনার কাছে নিলে কি অরিজিনাল কেঁচো সঠিক মাপ পাবে?
ইনশাল্লাহ আমার এখানে এরকম কাস্টমার আছে যে অন্য জায়গা থেকে বিশ কেজি আনছে, আনার পরে আমার এখান থেকে গেছে, বলছে যে আমি দশ কেজি নিব, কিন্তু আমার পরিমাপ দেখে বলতেছে না আপনি আরও দেন। পরে আবার এরকম হয়েছে যে পরে আবার টাকা পাঠাইছে, আমি আবার পাঠাইছি আল্লাহর রহমতে।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক মণ্ডলী, যেটা বলছিলাম যে আমাদের সোর্স অফ অ্যাগ্রোর যে চেষ্টা, সেই চেষ্টায় দেশে এরকম হাজার হাজার উদ্যোক্তা তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ। এরকমই আমার কাছে দুই ভাই আছেন, একজন দিনাজপুরের আর একজন আছে ময়মনসিংহের। তো এখন আপনাদের বলবো, আপনারা এখন তো নতুন স্বপ্ন দেখতেছেন, যা বুঝতেছি যে ব্যবসার পাশাপাশি আপনার স্বপ্ন কি, এই তিন মাথার ম্যাজিকমেশিন কেন নিয়েছেন এবং এটা দিয়ে আপনার কি স্বপ্ন দেখছেন এখন?
আমার তিন মাথার মেশিনের মূল উদ্দেশ্য হচ্ছে যে যে বাঙ্গার যে ব্যবসাটা, আসলে বাঙ্গা যদি কেউ আসে আমি বাঙ্গিয়ে দিব, কিন্তু আমার মূল টার্গেট হচ্ছে যে আমি মশলাটা ভাঙবো, ভাঙ্গে মানে ছোটো আকারে প্যাকেট।
হ্যাঁ,
এবং একটা আমি শিখছি এই ছোটো ইয়াতে, এই অল্প বয়সে, যে মানুষকে শুধু ব্যবসায় না, মানে হেল্প করতে হবে। মানে আমার মাইন্ড টার্গেটটা হচ্ছে এরকম যে এই মরিচটা যদি এই তিনশো টাকা আপনি বাজার থেকে কিনেন, তাহলে বাঙ্গিয়া যদি আপনার পঞ্চাশ টাকা খরচ হয়, আমি সর্বোচ্চ তিনশো সত্তর টাকা নিব। এখানে এই কারণে নিব যে আপনি যদি যান একটা মেশিনে যাইতে দুইবার যাওয়া লাগে, বড় মেশিনে কিন্তু দুইবার যাইতে হয়, কিন্তু আমি যেহেতু ছোটো মেশিন নিছি, যে যদি কেউ এক কেজি নিয়ে আসে আমি সাথে সাথে ভাঙিয়ে দিতে পারবো। এখানে একটা সময় বাঁচাই দেন, আর আমি নিজে ভাঙিয়ে হাতে পৌঁছায় দেন, এত বিশ টাকা আমি বেশি নেবো, প্লাস তার যে দুইবার যাইতে হইতেছে না, মানে মেশিনের কাছে যাইতে হবে না, আমি আপনার কাছে পৌঁছায় দেন।
আপনি মাঝখানে যে কথা বলছেন আমার খুব ভালো লাগছে। আপনার সাথে যখন আমি শুরুতে কথা বলছিলাম, এই কথা বলতেছিলাম যে টাকা আপনাকে বিভিন্নভাবে আসতে পারে, কিন্তু মানুষের যে প্রশান্তি, শান্তি মানুষকে হেল্প করার মধ্যে, এবং এটা যদি কেউ করে তাহলে তার বিজনেস বড় হবে।
হেল্প করার
আপনি যেটা বললেন যে মানুষকে হেল্প করতে হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি।
এখন অনেকে মনে করেন এই মরিচের গুঁড়োর মধ্যে ইটের গুঁড়ো দিচ্ছে লাভের জন্য, আদৌ কি সে প্রতিষ্ঠিত হয়? হয় না, কিন্তু
ওটা উপস্থিত মানে ক্ষণিকের জন্য।
ক্ষণিকের জন্য ধরা খায়। আর যখনই আপনি মানুষের সেবার মনোভাব নিয়েছেন তখন আল্লাহ তাআলা দেখবেন যে আপনার ওই ব্যবসায় বরকত দিবে এবং আপনি বড় পর্যায়ে যেতে পারবেন। তো আমার এটাই দর্শক মণ্ডলী, আমি বলবো যে মানুষকে সেবা করার মানসিকতা করবেন, শুধু নিজের জন্য বাঁচা, টাকার জন্য বাঁচা নয়, মানুষকে কিভাবে হেল্প করা যায় সে চেষ্টা করবেন। আমার সোর্স অব এগ্রো থেকে আমরা চেষ্টা করি যাতে মানুষ উপকৃত হয়। এজন্য বিধায় আমরা যে মোটর আছে, সেই মোটর যেটা চায়না থেকে আসে সেটা আমরা রেখে দিচ্ছি খড়কাটা বা এরকম আট ইঞ্চি গ্রাইন্ডার সেটার জন্য। কিন্তু আমরা বড় মোটর দিচ্ছি সাঁইত্রিশ কেজি ওজনের, যাতে উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত না হয়। ভাই এখন আপনাকে বলবো যে আপনি আসলে কোন স্বপ্নে এই মেশিনটা নিচ্ছেন?
আমার স্বপ্ন হলো যে আমি আজকে দুই হাজার দুই সালে কালকে কি খাবো সেটা আমার ছিল না। আল্লাহ আমাকে ধীরে ধীরে অনেক দূর আগায় নিয়ে যাচ্ছে। আমার স্বপ্ন আমার দিয়ে যেন দুই চারশো ফ্যামিলি যেন চালাতে পারি, এই স্বপ্ন আমার।
সুবহানাল্লাহ। দর্শক মণ্ডলী, আমি এখন একটা কথা আপনাদের বলবো, এবং আমার সামনে যে দুইজন আছে এদেরকে বলে স্বপ্নবাজ মানুষ, স্বপ্নবাজ উদ্যোক্তা। এবং আল্লাহ যদি সুযোগ দেয় দুই চার পাঁচ বছর পর তাদেরকে নিয়ে আমি আবারও ভিডিও করব, দেখবেন যে তারা সফল হয়েছে।
ইনশাআল্লাহ।
এটা কেন বললাম? এই কনফিডেন্স, আত্মবিশ্বাস এবং স্বপ্ন দেখা যাইতেই পারে না, আর যে পারে তাকে আল্লাহ তাআলা এক সময় না এক সময় দিয়ে দেয়, যদি খালি সততা থাকে তার মধ্যে।
দিয়ে দেয়।
ঠিক আছে?
হ্যাঁ,
তো আমি যে কথা বললাম, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে বেঁচে রাখে, আপনাদের রাখে, পাঁচ বছর পর আবার দেখা হবে এবং দেখা হবে দুইজন সফল উদ্যোক্তার সাথে। যদি এখনও সফল, আরও বড় আকারে সফলতা পাবে। আমি ইনশাল্লাহ এই প্রত্যয় রেখে আজকের ভিডিও এনে শেষ করছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা এত সুন্দর স্বপ্ন দেখেন, মানুষকে হেল্প করার স্বপ্ন দেখেন, নিজের জন্য তো বটেই, মানুষের জন্য চেষ্টা করছেন।
চেষ্টা করতে।
তো ভালো মতো কাজ করবেন, মানুষের মঙ্গলের জন্য কাজ করবেন। আসসালামু আলাইকুম।